আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MB চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করা খুব সহজ একটি কাজ। তো আপনার পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনে যায় অথবা অন্য কারো কাছে চলে যায়, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যেতে পারে, অথবা সে যদি হ্যাক করে নেয় আপনার অনেক ইনফরমেশন তার কাছে কিন্তু চলে যাবে। এই কারণে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হবে। তো ফেসবুক আইডির পাসওয়ার্ডটি যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আপনাদেরকে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হলে আপনাদের সর্বপ্রথম ফেসবুকে একটি ক্লিক করে দিতে হবে। তো ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনার আইডিটি লগ ইন করতে হবে। আইডিটি লগ ইন করার পর এখানে আপনারা থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দেবেন। তো আপনাদের থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সেটিং নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর সেটিং নামে অপশন পাবেন, সেখানে একটি ক্লিক করে দেবেন। তো সেইখানে একটি ক্লিক করে দেওয়ার পর আপনাদের তো এই ইন্টারফেস আসার পর আপনারা পাসওয়ার্ড অ্যান্ড স্যাক্রিফাইস নামে একটি অপশন আছে, সেখানে একটি ক্লিক করে দেবেন। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আবার একটি অপশন আসবে, সেখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে উপরেরটা সবার উপরেরটা দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, সেখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো চেঞ্জ নামে চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশন আছে, সেখানে ক্লিক করার পর এখানে আপনাকে ফেসবুকে সিলেক্ট করতে বলছে, তো আপনি একটি ফেসবুকে সিলেক্ট করে দেবেন। তো আপনার যে আগের পাসওয়ার্ডটি আছিল সেখানে এইটা সেখানে দিবেন, আর যে নিউ পাসওয়ার্ডটা দিবেন এই এইখানে নিউ পাসওয়ার্ড দিবেন এবং এইটাই আবার এইখানে দিবেন, মানে দুইটা একই পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আপনার যদি পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে যায় তাহলে আপনি সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেখানে একটি ক্লিক করে দেবেন। তো চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশনে ক্লিক করার পর আপনাদের এই ইন্টারফেস আসবে, মানে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।